নমস্কার বন্ধুরা, আমি মাম্পি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আমরা সকাল সকাল একদম রেডি হয়ে, সকাল না এই তখন তোমার 12:30টার মতন বাজে। তো দেখো আমি, প্রীত আর প্রীতের বাবা তিনজনা কিন্তু রেডি হয়ে চলে গেছি স্টেশনে। এই যে দেখো, কারণ আমরা ট্রেন ধরবো, তার জন্য কিন্তু একটু বসে রয়েছি। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই যে দেখো আমাদের বেলের হল্ট স্টেশন। তো সেখান থেকে ট্রেন ধরে আমরা কিন্তু এই যে চলে এসেছি বর্ধমান। তো বেলেহল্ট থেকে ট্রেন ধরে কাটোয়া এসেছি, কাটোয়া থেকে ট্রেন ধরে এসেছি বর্ধমান। তো বর্ধমান থেকে আসার পর আমরা কিন্তু এবার ট্রেন ধরবো আসানসোল যাওয়ার। তো দেখো এই যে আমরা লিফটে করে যে যাব আমরা আসানসোল বা চিত্তরঞ্জন, তো সেখানে ট্রেন ধরবো। তো একদম ডাইরেক্ট কিন্তু ট্রেনটা চিত্তরঞ্জন যায়নি, আমরা আসানসোলেই নেমেছিলাম। তো এই যে দেখো আমরা কিন্তু আসানসোলে ট্রেনে বসে গেছি। আর দেখো আকাশের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, একদম সবুজে ঘেরা মাঠ, ধানে ভরে রয়েছে, আর কিন্তু তার পাশে রয়েছে এরকম রেল লাইন। ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আর তার থেকে বেশি ভালো লাগছিল আকাশটা। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছিল। আমি আর প্রীত জানলার কাছে বসেছিলাম, তাই বসে বসে একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো এই যে আমরা আসানসোলে নেমে গেছি, নেমে একটু বসে রয়েছি যে আমরা ট্রেন ধরবো না বাসে করে যাব, বসে বসে ভাবছিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পর প্রীতের বাবা বলল যে চলো আমরা বাসে করে যাই। তো এই যে দেখো আমরা তারপরে টোটো ধরে এই যে বাস স্টপে চলে এসেছি। তো এখানে এসে কিন্তু আমরা বাসে উঠে গেছিলাম, উঠে বসেছিলাম। তো তখন আমার ননদ ফোন করেছে যে আমরা গাড়ি নিয়ে আসছি। তো আমরা কিন্তু আবার গাড়ি থেকে নেমে মানে দাঁড়িয়েছিলাম। তো ওরা গাড়ি নিয়ে আসছিল। আর এখানে দেখো একটা বড় রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ওয়াও চিকেন। তো সেই দিন ছিল সোমবার, আমরা গেছিলাম যে নিরামিষ ছিল, তো না হলে প্রীতকে কিছু খাওয়াতাম, প্রীত বলছিল বারবার, কিন্তু আমাদের নিরামিষ ছিল যেহেতু তাই আমরা কিন্তু কেউ কিছু খাইনি। তারপর দেখো এখানে কিন্তু এসে গেছি একটা মলে। তো সায়নের বন্ধু মানে আমার ভাগনা, ওর বন্ধু একটা ফোন কিনবে তাই। আর এখানে ছিল এই যে গাড়ি, তো প্রীতও গাড়ি চড়বে বায়না করছিল তোজো, তো ওর পিসিমণি ওদের দুজনকেই গাড়িতে চাপিয়েছে। তারপর দেখো বাড়ি কিন্তু পৌঁছে গেছি। আর এখানে দেখো আমাদের যেহেতু নিরামিষ ছিল তার জন্য কিন্তু রাতে রান্না হবে পনির, তার জন্য কিন্তু নিয়ে এসছে পনির। এই যে দেখো এখানে কিন্তু পনির ভাজা হচ্ছে, আর পাশে হচ্ছে দুধ গরম। তো মানে ঝুমাদি বলছিল যে পায়েস করবে, দিন আর বললাম অত রাত হয়ে গেছে আর পায়েস করতে হবে না, তো তাই করেনি, দুধটাকে জাল করে রেখে দিয়েছিল। আর এই যে দেখো পনির হবে, আলু মটরশুঁটি দিয়ে পনির হবে। এই যে দেখো হয়ে গেছে কিন্তু তরকারিটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। রাতে ছিল গরম গরম ভাত, বেগুন ভাজা আর এই যে পনিরের তরকারি। তো এটাই আমরা খাওয়া দাওয়া করেছি রাতে।
তারপর দেখো খাওয়া দাওয়া করার পর এই যে এখানে দেখো তোজো এখন তোমার কটা বাজে জানো? এই একটা মতন, 12:30 একটা মতন। ও এখন পড়বে, আবার এদিকে ক্যারামও খেলবে। তো কি করবে বুঝতে পারছে না। ওই যে দেখো ওর মা কিন্তু আবার ওকে একটু মারও দিল। তারপর দেখো তারপরের দিন সকালে এই যে আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। আর এই যে এখানে বেলকানিতে রয়েছে জেরি। এই যে দেখো শুধু তাকাবে, প্রীতকে দেখলে তো ভীষণ চেঁচায়। ও মানে প্রীতের বাবাকে আর আমাকে কিছু বলে না, প্রীতকে দেখলে ভীষণ চেঁচায়। আর এখানে দেখো কত সুন্দর রোদ উঠেছে। আর এই যে দেখো আমার ননদের বাড়ি এই জায়গাটা ভীষণ ভালো লাগে আমার। তার কারণ হচ্ছে এখানে একদম মানে হাত দিলেই বেলপাতা পাওয়া যায়, একদম ঘরের ওপরে এসে রয়েছে বেলগাছ। আর এখানে দেখো সকালে টিফিনের জন্য এটাকে কি বলে, ছোলে বটোরা না যাই হোক কিছু বলে, তো এটা নিয়ে এসছে। এই যে আমরা বসে গেছি সবাই খেতে। আর এখানে দেখো এই যে নিয়ে এসছে কত বাজার। আর এখানে দেখো এই যে জেরির জন্য হচ্ছে মেটের সেদ্ধ, এই যে জেরি খাবে এটা দিয়ে ভাত। আর এই যে দেখো এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, ভাতে আছে আকড়ি সেদ্ধ। আর আমরা কিন্তু হঠাৎই একটা দরকারে চলে গেছিলাম, আমরা মানে জানতামও না যে হঠাৎই চলে যাব, তো ভীষণই দরকার হয়ে গেছিলো তাই বেরিয়ে গেছিলাম। এই যে দেখো আর এখানে নিয়ে এসছে মাটন। এই যে দেখো নুন হলুদ সব কিছু মাখিয়ে একদম রেখে দিয়েছে, দুপুরে হবে মাটন। আর এই যে দেখো নিয়ে এসছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভেবেছিল হবে, কিন্তু হয়নি। চিংড়ি মাছটা বললাম তার পরের দিন করতে, তো করেনি আর। আর এই যে দেখো এখানে নিয়ে এসছে মাশরুম, ভীষণ প্রিয় আমাদের সবার, এটা খেতে ভালোবাসি আমরা। এই যে দেখো আমি কিন্তু সব কিছু নিয়ে বসে গেছি সবজি কাটতে। তাই আমি বললাম যে দাও আমি সব সবজিগুলোকে কেটে দিই। আর এই যে দেখো ঝুমাদি একটু খাচ্ছে খিচুড়ি ভোগ। আর এখানে দেখো এই যে বসিয়ে দিয়েছে মাটন, এই যে আমি একটুখানি নেড়ে দেবো। যে দেখো মাটনটাকে কিন্তু একদম সুন্দর করে কষিয়ে কিন্তু তারপর দেওয়া হবে প্রেশারে সিটি দেওয়ার জন্য, যাতে একটু নরম হয়। আর আমার ভাগনা কি বলেছে জানো? বলেছে মণিমা মাটনটাকে কিন্তু একটু নরম নরম করে বানাবে। ও যেন এমন একটা ভাব করছে ওর দাঁত নেই, ও চিবাতে পারবে না, ওর জন্য কিন্তু নরম নরম করে মাটন বানাতে হবে। আর আমার ভাগনা ভাগ্নিরা কিন্তু আমাকে সবাই মণিমা বলে ডাকে। ডাকটা কত সুন্দর বলো তো, খুব সুন্দর লাগে আমার ডাকটা। আর এখানে দেখো এই যে স্যালাড, পেঁয়াজ, টমেটো আর শসা। আর এই যে দেখো এখানে কিন্তু মাশরুমের জন্য এই যে আলু, আর এটা মাটনে দেওয়া হবে, না ভেজেই কিন্তু দেওয়া হবে। এই যে মাটনটা ভালো করে কষাতে হবে, কষিয়ে কিন্তু প্রেশারে সিটি হবে। আর এখানে দেখো এই যে তোজো কিন্তু চলে এসছে স্কুল থেকে। তো তোজোকে বললাম যে আমার কাছে আসো, আমি ড্রেসটা খুলে দিই, তো আসলো না। তো দেখো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যের দিকে একটু চলে গেছিলাম। এই যে দিদিদের এখানে একটা নতুন মল ওপেনিং হয়েছে, তো সেখানে একটু কেনাকাটা করতে। এই যে দেখো কত কিছু, মানে কি নেই বলো এখানে, মানে তোমার যা চাই সব কিছু কিন্তু এখানে আছে। কিন্তু যেটা দেখছে বলছে আমি কিন্তু সেটাই নেবো। এই যে দেখো ও শুধু এটা দেখাচ্ছে ওইটা দেখাচ্ছে ওর পিসিমণিকে, মানে সবই নেবে ও, এমন একটা ব্যাপার। তো এখান থেকে আমরা একটা প্রীতের জন্য জামা নিয়েছিলাম, আর আমি কিন্তু একটা কুর্তি নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, তারপরে কিন্তু বাড়ি চলে এসে এই যে চলে গেছিলাম একটু ছাদে। ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, সবাই মিলে বসে একটু গল্প করলাম। এই যে দেখো, তোজো আর প্রীত কিন্তু ফোনে কার্টুন দেখছে, আর এই যে দেখো জেরি কিন্তু আছে ছাদে, জেরিও এখানে ঘোরাঘুরি করছে। আমরা না থাকলে কিন্তু জেরি পুরো খোলা থাকে, আমরা যেহেতু আছি তাই খোলা নেই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।